কি গো বন্ধুরা, তোমাদের সবার কাজকর্ম হয়ে গেছে? আমার এইমাত্র হলো, একদম রান্না বান্না কাজকর্ম সব কিছু হয়ে গেছে। ছেলে কলেজে চলে গেছে, তো এখন আমি ঠাকুর পুজো করবো। আর জানো এখন আমি কলকাতাতে আছি, তো সবটাই আমাকেই করতে হয়। তো এখন আমি তোমাদের আমার কলকাতার ঠাকুরের জায়গাটা একটু দেখাই। তো এই দেখো ঠাকুরের জায়গা ছোট্টর মধ্যেই সমস্ত কিছু করে নিতে হয়েছে। আর অল্প কিছু ঠাকুর রেখেছি, যেহেতু জায়গা খুবই কম। তো এ দেখো, আর ঠাকুরের বাসনগুলোও মেজে নিয়েছি, প্রচণ্ড নোংরা হয়েছিল। তো ছোট্টর মধ্যে যেটুকুনি হয় সেটুকুনিই করেছি। কি বলতো, আমরা হচ্ছি অভ্যেসের দাস, যেখানে যেমন পরিস্থিতি সেখানে আমরা মানিয়ে নিতে পারি। তো সেই জন্য দেখো সুন্দর ছোট্ট একটা জায়গার মধ্যেই সুন্দর করে ঠাকুরগুলোকে রেখেছি। তখন পুজো করব। আর এখানে সেভাবে ফুল টুল পাই না, কেননা এখানে তো আর গাছ বসাইনি, যেহেতু আমরা কন্টিনিউ থাকি না। কিন্তু কিনে আনলে পাওয়া যায়, কিন্তু আজকে কিনেও আনিনি, কিন্তু ফুল পেয়ে গেছি। কি ভালো একটা ব্যাপার, আজকে হয়তো ঠাকুর চেয়েছে যেখানে ফুল নেব, তো সেই জন্য ফুল পেয়েছি। কোত্থেকে ফুলটা তুলছি দেখো। দেখো এখানে যে একটা ছোট্ট ব্যালকনি আছে না, এর মধ্যে দেখো একটা গাছ বেরিয়েছে, নিজের থেকেই হয়েছে। তো সেখানে দেখো তিনটে নয়নতারা ফুটেছে, তো এই তিনটে আমি ঠাকুরকে দিয়ে দেবো। তো খুব ভালো লাগছে, চলো তুলে নিই। কালকেও ফুটবে মনে হচ্ছে, কুড়ি আছে। তো এই যে তিনটে তুলে নিলাম। তো এই তিনটেই ঠাকুরকে দেবো, এই তিনটেতেই ঠাকুর সন্তুষ্ট হবে। অন্য দিন তো পাই না, আজকে পেয়ে গেলাম। তো এই তিনটে দিয়েই চলো ঠাকুরটা পুজো করে নিই। আজকে ঠাকুরকে ফুল দিতে পারবো, এটাই খুব ভালো লাগছে। কেননা প্রতিদিন তো কিনে আনা সম্ভব হয় না। যেদিন ছেলে হয়তো গেল সকালের দিকে, সেদিন দিলাম, তো হতে পারে, কিন্তু প্রতিদিন তো আর যাওয়া হয় না। তো দেখো ঠিক আছে, একটু পুজোটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তো এখন পুজো করি। বাই, সকলে ভালো থাকবে।